নমস্কার দর্শকবৃন্দ, সম্প্রতি সমস্ত স্কুলের প্রধান শিক্ষক, প্রধান শিক্ষিকা অথবা টিআইসিদের জন্য Government of West Bengal Office of the District Inspector of School এর তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি বিজ্ঞপ্তি জারি করেছে। স্ক্রিনে দেখতে পাচ্ছেন সেই বিজ্ঞপ্তিটি। মূলত এটি মুর্শিদাবাদ জেলার জন্য জারি করা হয়েছে। পরবর্তী ক্ষেত্রে অন্যান্য জেলার ক্ষেত্রেও জারি করা হবে বা আগেও এই ধরনের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। তো মূলত এখানে কি বলা হয়েছে দেখে নিই। প্রথমে মেমো নম্বর বলে দিই, 3575G, dated 28/11/2025 দেওয়া হয়েছে the District Inspector of School Secondary Education Murshidabad জেলার তরফ থেকে এবং মুর্শিদাবাদ জেলার সমস্ত junior high, high, higher secondary school এবং মাদ্রাসা এর প্রধান শিক্ষকদের উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি জারি করা হয়েছে। মূলত এখানে সাবজেক্ট হিসেবে উল্লেখ রয়েছে restriction on using mobile phone and electronic gadgets during school hours, অর্থাৎ স্কুল চলাকালীন ছাত্রছাত্রীদের, বিশেষ করে ছাত্রছাত্রীদের মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেটস ব্যবহার সংক্রান্ত এই বিজ্ঞপ্তিটি এবং তাতে রেস্ট্রিকশন আনতে হবে, এরকম একটি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এখানে প্রথমে বলা হয়েছে, it has come to the notice of the undersigned from various concerns that rampant use of mobile phone and electronic gadgets during school hours has been significantly increased by the teachers as well as students, which is not at all a good practice. অর্থাৎ শুধুমাত্র ছাত্রছাত্রী না, শিক্ষক শিক্ষিকাদেরও উদ্দেশ্যে এই বিজ্ঞপ্তিটি। কেননা স্কুল আওয়ার্স অর্থাৎ স্কুল চলাকালীন অনেক শিক্ষক শিক্ষিকা আছেন বা ছাত্রছাত্রী, তারা প্রচণ্ডভাবে মোবাইল ফোন বা ইলেকট্রনিক গ্যাজেটস ব্যবহারের প্রতি তাদের সময় বেশি দিচ্ছেন বা তারা ব্যবহার করছেন। Hence, considering the gravity of the matter, you are requested to keep close vigil on the unnecessary using of mobile phones and electronic gadgets while taking classes by the concerned teachers and also by the students during school hours, and only to ensure the proper use of such device in an exceptional case as and when required. এবং এখানে পরিষ্কার বলে দেওয়া হচ্ছে যে teacher হোক বা অর্থাৎ ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষিকা যারাই হোক না কেন, এই সময় অর্থাৎ স্কুল আওয়ার্সে খুব প্রয়োজন না পড়লে এই মোবাইল ফোন বা গ্যাজেট ইউজ করতে পারবেন না। এবং এটা কিন্তু প্রধান শিক্ষকদের বা প্রধান শিক্ষিকা যারা রয়েছেন তাদের কাছে অত্যন্ত কঠোরভাবে এই নির্দেশ জারি করা হচ্ছে। এবং এই যে আননেসেসারি যে মোবাইল ফোন বা গ্যাজেটস ইউজ করা, এটা কিন্তু স্কুলের ছাত্রছাত্রী হোক বা শিক্ষক শিক্ষিকা হোক, তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ক্ষতিকর। সেই কারণে কিন্তু আগেও এরকম বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, তা সত্ত্বেও কিন্তু প্রচুর স্কুল আছে যেখানে আননেসেসারিভাবে মোবাইল ইউজ করছেন, সেটা কিন্তু বন্ধ করতে বলা হচ্ছে। এবং প্রধান শিক্ষকদের বিশেষভাবে এই বিষয়ে কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে, তারা যেন পুরো বিষয়টি পর্যবেক্ষণ করেন। This is for your information and taking necessary action, failing which will be viewed seriously. এবং তাদেরকে এটা কিন্তু কঠোরভাবে বলা হচ্ছে এবং যদি এই বিষয়ে কাজের গাফিলতি থাকে তাহলে কিন্তু সেটা সিরিয়াসলি বিষয়টি নেওয়া হবে। তারপরে নিচে রয়েছে District Inspector of School Secondary Education, Murshidabad. তো মোবাইল ফোন সংক্রান্ত প্রত্যেকটি স্কুলে এই নির্দেশিকা জারি হতে চলেছে। মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে জারি হয়েছে। আগেও কিন্তু বিভিন্ন জেলার স্কুলের প্রধান শিক্ষক বা প্রধান শিক্ষিকাদের কাছে কিন্তু এই অর্ডার গেছে। তা সত্ত্বেও তাতে কাজ না হতে কিন্তু আবার একবার অর্ডার জারি করতে হচ্ছে ডিআই অফিস থেকে। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ একটি আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।